আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ বুধবার ভেঙ্গুলা গরু হাটে আপনাদেরকে কিছু খামার উপযোগী দেশাল এবং শাহীওয়াল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি। আজকের হাটে গরুগুলো কেমন দাম চাচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ একটু শোনাবো এবং দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের ষাঁড় গরু খামার উপযোগী। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে দেখতে পাচ্ছেন যে কাস্টমার দেখতেছে। দেশাল জাতের ষাঁড়। এ গরু তো স্যাত ব্যাত নাই, নীরব ভাই। গরু তো স্যাত ব্যাত নাই, তো কত চাচ্ছেন?
85।
85 দাম চাচ্ছেন তাই না? চাওয়া দাম। তা কাস্টমার কত বললো আজকে হাটে? 70-75। টার্গেট কত আপনি বেচার? 80। দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের ষাঁড় গরুটি আজকের হাটে 60, 65, 70 এরকম এই সাইজের দাম হয়েছে। ওনার টার্গেট হলো আজকের বাজারে 80,000 টাকা। দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরু। এই ধরনের গরু যারা কিনতে চান তারা অবশ্যই গোপালপুর ভেঙ্গুলা গরু হাটে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন যে প্রান্তিক খামারির মালিকেরা এবং গরু ব্যাপারী ভাইরা বিভিন্ন জায়গায় সংগ্রহ করে গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকের বাজারে খুবই কম যাচ্ছে, মূলত ব্যাপারী ভাইরা গরু বিক্রি করতে পারতেছে না। এই জায়গার গরু ওই পাশে যাচ্ছে, ওই পাশের গরু এই জায়গাতে আসতেছে, জায়গা চেঞ্জ হচ্ছে। দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন যে একটি সিন্ধি, এই গরুটি হলো সিন্ধি ষাঁড় গরু। আজকের হাটে দেখি এই গরুটার দাম কেমন চাচ্ছে একটু শুনে দেখি। লাল কালার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তো আল্লাহ পাক ভালো রাখছে।
তাই গরুটা কি আপনাদের?
হ্যাঁ।
কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি 75।
75 চাওয়া দাম। বেচা দাম কেমন?
গায়ে কি নাই?
গায়ক নাই। টার্গেট কত বেচা তারপরও?
গায়ে কি পাই না
60, 60, 60।
হ্যাঁ, এটা
হ্যাঁ, 60। ওনাদের টার্গেট আজকের হাটে এই গরুটা 60,000 টাকা। দেখতে পাচ্ছেন যে এই সাইজের যারা গরু কিনতে চান তারা অবশ্যই বেঙ্গুলা গরু হাটে আসবেন। দেখতে পাচ্ছেন যে মূলত এই বাচ্চাটার যে বিচি যেটা বলা হয় যে গরু ষাঁড় গরু বিচি থেকে অনেকজনে গরুগুলো কিনে থাকে, যে অনেক বিচি ঝুলে যায় আবার ছোটো থাকে, ওটা বুঝেও আসলে ষাঁড় গরু কিনা যায়। দেখা যাচ্ছে এটা বিচি দুটো অনেক ছোটো। যারা এ ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই বেঙ্গুলা গরু হাটে আসবেন। এই দেখতে পাচ্ছেন এই সাইজে প্রচুর পরিমাণ খামার উপযোগী। এ দেন শাহীওয়াল জাত। কাকা এটা দাম কত চাইতেছেন গো? আপনার না? কাকা কত চাইতেছেন? 1,20,000 চাওয়া দাম। তা বেচা দাম কেমন? 90,
90 95 নিচে।
90 95। তা কাস্টমার কত বলতেছে আজকে হাটে?
কাস্টমার বলছে 70 65।
70 75 এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আজকের হাটে গরু দামি খুবই কম, কাস্টমার খুবই কম, তাই না?
ভাই কম নর্মাল,
দেখতে পাচ্ছেন যে মূলত দেখা যাচ্ছে গরুই খালি বাজারে রয়েছে, যে গরু ব্যাপারী বাইরে আসছে, কিন্তু গরুর যারা কিনবে ওই রকম লোক আসে নাই আজকের হাটে, ক্রেতা নেই।
ক্রেতা নাই।
দেখতে পাচ্ছেন এই দেখেন এরকম দেশাল এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো নিয়ে দাঁড়িয়েছে। এই গরুগুলো আপনার 50,000, 60,000 টাকা, 70,000, 80,000 টাকা বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন যে এই সাইডে যে খামার উপযোগী দেখতে পাচ্ছেন। এটি কি আপনাদের কাকা?
হ্যাঁ কাকা,
এগুলো কেমন দাম চাচ্ছেন গো?
ওগুলো চাইতেছি 90 করে,
90 করে চাওয়া দাম। বেচা কি 75,
75 80।
75 80 এরকম।
এই নাই, গাইড নাই,
গায়ক নেই, 75 80 করে এরকম বিক্রি হচ্ছে। যে মূলত একটি কথা যে আজকের হাটে যে এমন তো গরু হাটে অনেক জায়গা আছে ব্যাপারীরা আসে কিনা নিয়ে যায় ঢাকা থেকে, ওই ধরনের ব্যাপারী আজকে আসেনি, আজকে ব্যাপারীও আসেনি, তাই না?
এবারে আসে না আজকে, এবারে নাই, গৃহস্থও কম।
গৃহস্থ কম। মূলত কারণটা কি, মানে এটা কি কোনো ভাইরাসে বা নাকি খাবার দরের কারণে, নাকি কিসের কারণে?
না আসলে বাজার খারাপ, ওই কষাইরে নাই, গোস্ত খায় না, কষাই বাজার মেলাও নাই।
কষাইরা নাই কোরবানি ঈদের পর একটা দেখা যাচ্ছে কোরবানি ঈদের পরে যারা আসছিল বাজারে বাড়িতে, তারা দেখা যাচ্ছে যে